একটা সিনারিও বলি, দেখেন কার কার সাথে মিলে যায়। কোনো একটা বদ্ধ জায়গায় বা বন্ধ জায়গায় গেলেই আমার দম বন্ধ হয়ে আসে, আমি মনে হয় যে আমি এখনই মারা যাব, নিঃশ্বাস নিতে পারছি না এবং আমার একটা ভয় কাজ করে যে এখান থেকে আমাকে বের হতেই হবে বা আমি তৎক্ষণাৎ সেখান থেকে বের হয়ে যাওয়ার জন্য অস্থির হয়ে যাই। এবং কখনো এমন হয় যে আমি বদ্ধ জায়গায় আমাকে থাকতে হবে বা বদ্ধ কোনো জায়গা ইমাজিন করলে পর্যন্ত আমার গায়ে হাতে কাঁপাকাঁপি শুরু হয়ে যায় বা আমি অনেক বেশি অস্থির হয়ে যাই, প্যানিক অ্যাটাক আমাদের হয়ে যায়। এই যে বদ্ধ জায়গায় ভয় বা কোনো একটা জায়গা যেখানে আসলে আমি চাইলেই বের হয়ে যেতে পারবো না বা এক্সিটটা আসলে আমার হাতে নেই, এরকম কোনো একটা জায়গা চিন্তা করলেই আমাদের মধ্যে ভয় কাজ করে। এবং ভয়টা কেমন, যে এই ভয়টা আসলে আমাদের নিয়ন্ত্রণে থাকে না। ভয় আমাদের এমন ফিজিক্যাল রিয়াকশন তৈরি হয় বা এমন বেশি আমরা ভয় পাই যে সেখানে আমাদের আর স্বাভাবিক অবস্থা থাকে না। যদি এমন সিচুয়েশন হয় তাহলে এই যে সিচুয়েশনটা, এটাকে আমরা বলি ক্লাস্ট্রোফোবিয়া বা বদ্ধ জায়গায় ভীতি। এখন এটা হতে পারে, কিন্তু এটা যেহেতু আমরা ফোবিয়া বলছি, এটার তীব্রতাটা এমন হবে যে এটা কোনোভাবেই স্বাভাবিক নয়, অর্থাৎ আমি চাইলেই সেটা কন্ট্রোল করতে পারছি না। এখন এটা আসলে কেন হয় বা কেন একটা বদ্ধ জায়গায় ভয় পাবো যেখানে আর দশটা মানুষ ভয় পাচ্ছে না? এই ভয়ের পিছনে এক একজনের ক্ষেত্রে এক এক রকম কারণ হতে পারে। কারো ক্ষেত্রে সেটা হতে পারে আমাদের আর্লি এক্সপেরিয়েন্স, অর্থাৎ আমরা যদি পূর্বে বা আগে ছোটবেলায় কখনো এরকম জায়গায় ভয় পেয়ে থাকি বা আমাদের কোনো অ্যাবিউসের যদি কোনো হিস্ট্রি থাকে, তখন দেখা যায় যে আমরা এরকম বদ্ধ জায়গাগুলোকে নিজেদের ওই ভয়টার সাথে রিলেট করে ফেলি এবং সেটা আমাদের অজান্তেই আমাদের মনে থেকে যায়। অনেক সময় মনে হতে পারে যে আমি তো অনেক সময় পার হয়ে গেছে বা অনেক বড় হয়ে গেছি, এখন তো আর ওই বিষয়টা আমি ভয় পাচ্ছি না বা ওই বিষয়টা আমার সাথে একইভাবে আর ঘটবে না। কিন্তু যদিও আমরা এটা আমরা মনে করছি, কিন্তু আমাদের মাইন্ড কিংবা সাবকনশিয়াস মাইন্ডে ওই যে ভীতিটা বা ওই যে রিয়াকশনটা আমরা সেখানে শিখেছিলাম, সেই রিয়াকশনটা আমাদের মধ্যে থেকে যায়। এবং এটা যখন আমরা আসলে ভেন্টিলেশনের মাধ্যমে কিংবা প্রফেশনাল হেল্প নিয়ে যখন এটা থেকে বের হয়ে আসতে পারি, তখন দেখা যায় যে এই যে ভয়ের বিষয়টা অনেকটাই কমে গেছে। যদিও আমরা বলছি অমূলক ভীতি কিংবা ফোবিয়া, এই যে ভয়ের পিছনে কারণটা কিন্তু অবশ্যই অমূলক নয়, নিশ্চয়ই একটা কারণ বা একটা বিষয়, একটা ঘটনা, একটা নেগেটিভ কোনো ইমোশন, কিছু একটা জড়িত জড়িত আছে, যার জন্যই আসলে আমাদের মধ্যে ভয়টা কাজ করছে। আমরা যখন সেই ইমোশন কিংবা কোনো ঘটনা যদি হয়, তাহলে সেই ঘটনাটা কিংবা কোনো একটা সিচুয়েশন, কোনো একটা স্পেসিফিক বিষয় যদি ভয় তৈরি করে, তাহলে সেটা নিয়ে যদি আমরা কাজ করি, সেই ক্ষেত্রে আমাদের যে ভয়টা সেটা অনেকটাই কমে যায়।
অনেক ক্ষেত্রে দেখা যায় যে বদ্ধ জায়গায় আমরা ভয় পাই, কারণ অনেক সময় আমরা নীরবতাটা কিংবা বদ্ধ জায়গায় যে আমাদের আশেপাশে কেউ নেই কিংবা নীরব পরিবেশ, সেখানে আমাদের ইনসিকিউরিটি যদি থাকে কোনো, বা কোনো এরকম যদি সিচুয়েশন থাকে যেখানে আমরা ইনসিকিউর ফিল করেছিলাম, সেই ইনসিকিউরিটিটার জন্য পরবর্তীতে একা কোনো জায়গায় কিংবা বদ্ধ কোনো জায়গায় আমাদের মধ্যে ভয় তৈরি করতে পারে।